This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভয় তো করছেই যে এবার ওরা আমাদের ঘরে ঢুকে না কিছু করে।
এক জিনিস, কিন্তু স্টার্ট দিল আর তার একটা আওয়াজ হলো। আমি তখন বাইরে বেরিয়ে দেখলাম যে এরকম গাড়ির কাঁচটা ভেঙে দিয়ে চলে গেছে।
কাল রাত্রে এরকম করে দিয়ে গেল ঘরে রাখা গাড়ির মধ্যে, এবার আমাদের ঘরে ঢুকেও তো কিছু করতে পারে না।
দুর্গাপুরের দুটি পৃথক ঘটনা, শাসকের সন্ত্রাসের ছবি এবার সামনে এলো। প্রথম ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের 3 নম্বর ওয়ার্ডের বিজনের আইনস্টাইন এলাকায়। গত 13ই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা নির্বাচনের দিন দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ডিআইভি স্কুলে 79 নম্বর বুথে সিপিআইএমের পোলিং এজেন্ট ছিলেন প্রসূন পালিত। সেই দিন বেশ কিছু অচেনা মুখ ভোট দিতে এসেছিল বলেই অভিযোগ। তিনি রুখে দাঁড়িয়েছিলেন, শুধুমাত্র নাকি বুথ স্লিপ নিয়েই তারা এসেছিল ভোট দিতে। প্রতিবাদ করায় সেদিন থেকেই শাসকের রক্তচক্ষু টার্গেট হয়ে যান প্রসূন পালিত। ভোট না দিয়েই ফিরে যেতে হয় ওই সমস্ত অচেনা ব্যক্তিদের। আর এরপর গতকাল ভোটের ফল ঘোষণা হওয়ার পর এদিন রাতেই সিপিএমের ওই পোলিং এজেন্টের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। প্রসূনবাবু ও তার পরিবারের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের সেদিন ছাপ্পা ভোট রুখে দেওয়াতেই তাদের ওপর এই আক্রমণ। এখন আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছেন তারা।
আমার উপর একটা টার্গেট নিয়ে ছিল তো, তবে আমি ভাবিনি যে এরকম হবে, কারণ সব পাড়ারই লোকজন চেনা জানা। এবার কালকে রাত 12টা কি তার একটু পরে হঠাৎ একটা আওয়াজ হলো আর তারপর একটা বাইক স্টার্ট দিল। বাইক স্টার্ট দেওয়াতে আমার একটু ডাউট হলো যে বাইকটা স্টার্ট দিল কেন এখান থেকে। বাইক বেরিয়ে গেলে, রানিং বাইক বেরিয়ে গেলে ওটা এক জিনিস, কিন্তু স্টার্ট দিল আর তার একটা আওয়াজ হলো।
কজন ছিল?
আমি তখন বাইরে বেরিয়ে দেখলাম যে এরকম গাড়ির কাঁচটা ভেঙে দিয়ে চলে গেছে।
কি মনে হয় কারা করেছে এটা?
এবার আমি তো দেখিনি, কারোর নাম বলতে পারবো না, তবে ঘটনা পরম্পরা যা তাতে মিলিয়ে আমার মনে হয় তৃণমূলের পক্ষ থেকেই করেছে।
অপরাধ কি আপনার?
অপরাধ সেদিনকে ছাপ্পা দিতে দিইনি।
সিপিএম করেন তো,
হ্যাঁ, আমি সিপিআইএমের পোলিং এজেন্ট ছিলাম।
তার জন্য এই করেছে।
হ্যাঁ, নাহলে এর মধ্যে আর আমার সঙ্গে কারোর সঙ্গে অন্য কিছু নিয়ে বিবাদও হয়নি, কোনো শত্রু।
কি বলবো, এরকম ওরা করে যাচ্ছে।
ভয় তো করছেই যে এবার ওরা আমাদের ঘরে ঢুকে না কিছু করে, কারণ আমার স্বামী পোলিং এজেন্ট ছিল, তখন থেকেই তো ওরা ধমকাচ্ছে কিছু।
কারা?
টিএমসি
আপনার স্বামী কোন দলের পোলিং এজেন্ট ছিল?
সিপিএমের এরা তো তখন থেকেই ধমকিয়েই যাচ্ছে কিছু করবে।
তারপর
তো কাল রাত্রে এরকম করে দিয়ে গেল ঘরে রাখা গাড়ির মধ্যে। এবার আমাদের ঘরে ঢুকেও তো কিছু করতে পারে না, আমাদেরকেও বাইরে যেতে হয়, আমার ছেলেকেও বাইরে যেতে হয়। এবার আমাদের ওপর না কোন দিন হামলা করে, এটাই আমাদের ভয় আর কি।
কি নাম আপনার?
প্রশাসন দেখুক।
এই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার দুষ্কৃতীদের টার্গেট দুর্গাপুরের ২ নম্বর ওয়ার্ডের মৌহা বাগান এলাকার বাসিন্দা মোহাম্মদ আলী শেখের মেয়ের দোকান। মোহাম্মদ আলী শেখ সিপিআইএম এর পোলিং এজেন্ট ছিলেন মৌহা বাগান শিশু শিক্ষা কেন্দ্রে। ব্যাস, এটাই ছিল তার অপরাধ। গতকাল রাত্রি ২টো নাগাদ মৌহা বাগানে থাকা টেলারিংয়ের দোকানে আগুন ধরিয়ে দেয়। সিপিএম নেতার মেয়ে টেলারিংয়ের এই দোকানে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। অভিযোগের আঙুল ওঠে সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকেই। বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়ে টেলারিংয়ের দোকান করেছিলেন সিপিএম নেতার মেয়ে ফিরোজা খাতুন। এখন সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ায় কি খাবেন, কিভাবে দিন কাটাবেন সেই ভেবেই দিন পাচ্ছেন না। চোখের জলেই এখন দিন কাটাচ্ছেন তিনি।
লাগালো দোকানে আগুন,
এটা তো আমি জানি না দাদা কি কে লাগিয়েছে। যেরকম রোজ দোকান বন্ধ করে যাই সেরকম আমি বন্ধ করে চলে গেছিলাম সব কিছু ছেড়ে। রাত 2টোর সময় পুলিশ যে আমাদেরকে বলছে ঘরে যেয়ে যে আপনাদের দোকানে আগুন লাগিয়ে দিয়েছে। এবারে আপনারা বলুন কি আমি একটা লেডিস, আমি করবো তো এবারে কি করবো আর খাবো কি এবারে আমি, বলুন আপনারাই বলুন। আর না আমার এবারে হাত আছে না পা আছে, বাই ঘরে থাকি আমি, স্বামীকেও ছেড়ে থাকি, আমি নিজের একালাই। এবারে আমি কি করব আর কি করব যে আপনারা যে আমার কোনো একটু সাহায্য বার করুন, যেমনি আমার যেমনি দাঁড়িয়েছিল সেরকমই আমার দাঁড় করিয়ে দেন আপনারা।
কি নাম আপনার? কি নাম? কারা করেছে এটা কিছু বুঝতে পেরেছেন? পার্টি থেকে, বাবা পার্টি করে বলে তাই?
বাবা পার্টি করে, দাদা পার্টি করে, লেকিন বাবার পার্টি দাদা পার্টি থেকে আমার কি? আমি কোনোদিনও কারো পার্টিতে না মিছিলে থাকি না মিটিংয়ে থাকি, আমি কোনো ঝর্ণা কো ঝামেলা আমি কিছুতেই থাকি না।
পাশাপাশি এই ঘটনার জন্য সিপিএম নেতা পঙ্কজ রায় সরকার সরাসরি অভিযোগের আঙুল তুলেছে তৃণমূলের দিকেই।
একটা এইভাবে ভেঙে পুড়িয়ে দিতে হবে, ভেঙে পুড়িয়ে দিতে হবে। এটা বিজয় উৎসব, এটা বিজয় উৎসব।
তারা করেছে মনে হচ্ছে।
আর মনে হয় কি তৃণমূল কংগ্রেস করেছে, তৃণমূল কংগ্রেস করেছে। কারা করেছে তাদের নাম বলেছে, তাদের নাম বলেছে যে কারা করেছে, সন্দেহ হচ্ছে দুটো জায়গাতেই তাদের নাম বলা হয়েছে, পুলিশকে বলা হয়েছে।
অপরদিকে আরেকজনের গাড়ি ভাঙচুর করা হয়।
ওই তো ওখান ওর বাড়ি হয়ে এলাম আমরা আইনস্টাইনে, ওইখানে হচ্ছে যে একই ঘটনা। ও হচ্ছে পোলিং এজেন্ট ছিল, ফলস পোলিং করতে দেয়নি, ফলস পোলিং করতে দেয়নি। তারপর থেকে থ্রেট দিচ্ছিল, তার গাড়ি পুরো হচ্ছে যে ভেঙে ভেঙে দিয়েছে।
কি বলবো পুলিশকে তো আমরা সাথে সাথে জানিয়েছি, জানানোর পর পুলিশ এসেছিল এবং এবার নির্দিষ্ট অভিযোগও দায়ের হচ্ছে।
পুলিশকে জানাচ্ছেন?
এই আমরা এখান থেকে গিয়ে আমাদের কর্মী যারা আছে তারা যাবে, সব হচ্ছে নির্দিষ্ট অভিযোগ দায়ের করবে।
যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব।
2011 সালে ক্ষমতায় আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বদলা নয় বদল চাই, সরকারটা বদল চেয়েছেন কিন্তু বদলা চাইনি। আমরা এখনও বলছি বদলা চাই না, কিন্তু যেভাবে তারা এই ইলেকশনের গণনার 4-5 দিন আগে যেভাবে গুজব ছড়িয়ে যে তৃণমূল কংগ্রেস একদম মুছে যাবে, সিপিএম হয়তো জলজল করবে, কিন্তু তার উল্টোটা হওয়ার জন্য আজকে তারা ভারতবর্ষে একটা সংসদের পদ পেয়েছে। এদের হয়তো লজ্জা লাগছে, তারা হয়তো ভয়ে আতঙ্কে আছে। কোনো লোক দেখলেই, কোনো মানুষ দেখলেই ভাবছে বোধহয় তৃণমূল আমাকে মারতে আসছে, সে কথাটা নয়। কিন্তু যদি কোনো অভিযোগ থাকে, আপনারা সংবাদ মাধ্যমের কাছে আমার নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমার নাম্বার নেবেন, আমি আপনাদের কাছে পাশে দাঁড়িয়ে থেকে এরকম ধরনের আচরণ কেউ করবে না।
কিন্তু ভোট পরবর্তী হিংসার এই ছবিতে রীতিমতন আতঙ্কিত এখন বিরোধী শিবির। শুধু তাই নয়, আতঙ্কিত সাধারণ বাসিন্দারাও। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। এমনকি সিপিএম এর পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগও করা হচ্ছে। Nilanjan Das, India News Bengal, Durgapur. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।